ইসলামের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। আজ আমরা সেই যুদ্ধের হৃদয় স্পর্শীয় কাহিনী শুনব কোরআন ও সহিহ হাদিসের আলোকে। মক্কার মুশরিকরা দীর্ঘদিন ধরে মুসলমানদের ওপর নির্যাতন চালিয়ে যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা মদিনা হিজরত করার পরেও কুরাইশরা তাদের ছাড়েনি। মুসলমানদের সম্পদ লুট হয়ে গিয়েছিল। তখন আল্লাহর হুকুমে মুসলিম বাহিনী বদরের ময়দানে সমবেত হয়। সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, এই দলটি যদি আজ ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো কেউ অবশিষ্ট থাকবে না। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের বাহিনী ছিল এক হাজারেরও বেশি। মুসলমানদের কাছে মাত্র দুটি ঘোড়া ও সত্তরটি উট ছিল। সাহাবীরা পালা করে উটের পিঠে চড়তেন, কিন্তু তাদের অন্তরে ছিল ইমানের শক্তি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান আয়াত একশো তেইশ থেকে একশো চব্বিশে বলেছেন, নিশ্চয় আল্লাহ বদরে তোমাদের সাহায্য করেছিলেন, অথচ তোমরা ছিলে দুর্বল। আমি এক সহস্র ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করব। সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, আল্লাহর কসম, আজ জিব্রাইল আলাইহিস সালাম তার সাদা পাগড়ি পরে যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আল্লাহর ফেরেশতারা মুসলমানদের সাহায্যের জন্য নাজিল হয়েছিলেন। যুদ্ধ শুরু হলো দ্বন্দ্ব যুদ্ধের মাধ্যমে। মুসলমানদের পক্ষ থেকে বের হলেন হজরত উবাইদা ইবনে হারিস, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। তারা মুশরিকদের তিনজন যোদ্ধাকে পরাস্ত করলেন। এভাবে আল্লাহর সাহায্যে যুদ্ধের পাল্লা মুসলমানদের দিকে ঝুঁকে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেদিন অসংখ্য মুশরিককে হত্যা করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিংহের মতো সাহসী, আর সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে ঢালের মতো দাঁড়িয়েছিলেন। সহিহ হাদিসে আছে, সেদিন সাহাবীদের ঈমান দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বলেছিলেন, জান্নাত তাদের জন্য যারা আজ ধৈর্য ধরে লড়ে যাচ্ছে। আল্লাহর অদৃশ্য সাহায্যে মুসলমানরা ঐতিহাসিক জয়লাভ করেন। সত্তর জন কাফের নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমানদের শহীদ হন মাত্র চোদ্দ জন সাহাবী। বদরের যুদ্ধ ইসলামকে নতুন শক্তি ও মর্যাদা এনে দেয়। বদরের যুদ্ধ আমাদের শেখায় সংখ্যা নয়, বরং ঈমান ও তাকওয়াই জয়ের মূল শক্তি। যখন মানুষ আল্লাহর উপর ভরসা করে তখন আকাশ থেকেও সাহায্য নেমে আসে, যেমন বদরে নেমেছিল ফেরেশতারা। প্রিয় দর্শক, বদরের যুদ্ধের কাহিনী শুধু ইতিহাস নয়, এটা ঈমানের আলো। চলুন আমরাও আমাদের জীবনে বদরের সে শিক্ষা গ্রহণ করি, সব কিছুতেই আল্লাহর ওপর ভরসা রাখি। আমিন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।